আমার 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 ফিগার অনেক বেশি সুন্দর।
ফিগার তো এটা বানানো।
কি বানানো? বানানো কিভাবে যায়?
এখন মেয়েরা বিভিন্ন মেডিসিন ইউজ করে ফিগার বানায়।
আপনি বানান, আপনি বানাই দেখান। সুন্দর ফিগার আছে, আমি দেখতে গুড লুকিং, আমি স্টাডি করতেছি, সবাই বলে। আপনার কাছেও সুন্দর লাগছে আমাকে, ঠিক আছে? এমনি আমার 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 চুল দেখেন আপনি, আমার চুল এরকম চুল পাবেন আপনি কোথাও ঢাকা শহরের ভেতরে? দেখেন তো একটু, পাবেন?
এটা তো বানানো চুল।
বানানো চুল আপনি চেক করেন, নেন।
কি ন্যাচারাল চুল?
ন্যাচারাল, এটা আমার সব কিছুই ন্যাচারাল। আমি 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 জন্ম থেকে কিউট। নো, আমার বডি ফিটনেস একদম অর্গানিক।
ফিগার ঠিক আছে।
আমি কখনো কোনো মেডিসিন ইউজ তো করি না, ইভেন আমি কখনো জিমেও যাই নাই, কখনোই না। আমার আমার ফিগার, আমি কখনো জিমের বারান্দাতেও যাই নাই।
কিভাবে এত সুন্দর ফিগার বানিয়েছেন?
আল্লাহ দিয়েছে আমাকে। আর তাছাড়া রূপের রহস্য সবাইকে বলা যায় না। গুণ আবার কি, আমি দেখতে সুন্দর, এটাই আমার সব থেকে বড় গুণ, এটা সবার ভেতরে তো থাকে না।
তো আপনি
আমি আমি দেখতে অনেক হট, প্লাস আমি কিউট। আর আমাকে বিয়ে করতে গেলে অবভিয়াসলি তার 20-25 লাখ টাকা থাকাই লাগবে, স্যালারি মাস্ট। অবভিয়াসলি আমি এরকম অফার অনেকবার পেয়েছি, কিন্তু ছেলে কালো বলে আমি রিজেক্ট করে দিয়েছি।
কত ফিট ছেলে কি উচ্চতা লাগবে?
6 ফিট তো হওয়াই লাগবে।
আপনি তো 4 ফিট।
আপনার আমাকে 4 ফিট মনে হয়? আপনি আনেন, ফিতা আনেন, আমি মাপেন, 5 ফিট আমি।
তো 6 ফিট ছেলে আপনি কি করবেন?
6 ফিট ছেলে আমার আমার লম্বা ছেলে অলওয়েজ পছন্দ, আমাকে কোলে করে নিয়ে ঘুরে বেড়াবে। আমি রেগুলার মেসেঞ্জারে হাজার হাজার প্রপোজাল পাই, ওইগুলো তো লোফার পোলাপান দেয়, কিন্তু এগুলো আমি ইগনোর করি জাস্ট। এরকম অফার তো দেয় আমাকে, আমার 1 ঘন্টা সময়ের জন্য মানুষ লাখ লাখ টাকা দিতে রাজি হয়, বাট আমি কখনো অ্যাকসেপ্ট করি না এগুলো। বলে যে আমার সাথে 1 ঘন্টা সময় কাটাবা, তোমাকে আমি 1 লাখ টাকা পে করবো, বাট আমি এগুলোর ব্লক করে দিই। না, আমি এরকম ক্যারেক্টারের মেয়ে না। আর তাছাড়া যার যার পার্সোনাল ম্যাটার এটা। আমার ডিমান্ড কি আমি এখন ক্যামেরায় বলবো?
বলো।
না, আমি কেন বলবো আপনাদের সাথে? আমি তো এগুলো বলবো না, শেয়ারই করবো না আমি। যার যার পার্সোনাল ম্যাটার এটা, এটা ক্যামেরার সামনে অন ক্যামেরাতে তো বলা যাবে না। আমার সুগার ড্যাডি আছে কিনা এটা আমি আপনাকে বলবো? কেন বলবো? অবভিয়াসলি প্রত্যেকটা মেয়ের সুগার ড্যাডির দরকার হয়, থাকে, যারা সুন্দর দেখতে তাদের থাকে। অবভিয়াসলি কালো মেয়ে সুগার ড্যাডি পটাইতে পারবে না। এখন তার ফ্যামিলি প্লাস হচ্ছে মানে সব মিলায়ে তার প্রত্যেকটা খরচ বহন করা তো হয় না, তো পাশাপাশি মানে সুগার ড্যাডি থাকলে মানে অনেক চাহিদা পূরণ করা যায় আর কি তাদের দিয়ে। ওরা দেখতে সুন্দর না, সুগার ড্যাডি ওদের দেখে সুগার ড্যাডি কেন, নর্মাল ছেলেরাই তো পছন্দ করবে না। নর্মাল যে পোলাপান ওরাই তো ওদের দেখে রিজেক্ট করে দিবে, সুগার ড্যাডি কোথা থেকে আসবে? অবভিয়াসলি করবে। আমি দেখতে অনেক গুড লুকিং। অবভিয়াসলি না, আমি একদমই টোটালি মেকআপ করি না। এই দেখেন আমার আমার স্কিনে একটু মেকআপ করে নাই, ফেসেও না ইভেন। আমি কোনো দিক থেকেই মেকআপ করি না। আপনি কি জানেন আমার বাসার সামনে প্রত্যেকদিন ছেলেদের লাইন ধরে দাঁড়িয়ে থাকে আমাকে বিয়ে করার জন্য, প্রেম করার জন্য, কিন্তু আমি তাদের পাত্তাই দিই না। আপনি বলতেছেন আমি মেকআপ সুন্দরী,
কেন? কেন লাইন ধরে থাকে কেন?
আমাকে পছন্দ করে।
দেশে কি মেয়ের অভাব পড়েছে?
মেয়ের অভাব পড়ে নাই, কিন্তু দেশে সুন্দরী মেয়ের অভাব আছে, ন্যাচারাল বিউটির অভাব আছে। আমি ন্যাচারাল বিউটি। আমার ভেতরে বলতে গেলে আমার চুল সব থেকে বেশি সুন্দর। দেখেন, এরকম চুল আপনি কোথাও পাবেন না। বাংলাদেশে মনে হয় কয়েক পিসই আছে এরকম চুল।
আর কি সুন্দর?
আমার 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 ফিগার অনেক বেশি সুন্দর।
আপনার ফিগার তো এটা বানানো।
কি বানানো? বানানো কিভাবে যায়?
এখন মেয়েরা বিভিন্ন মেডিসিন ইউজ করে ফিগার বানায়।
আপনি বানান, আপনি বানাই দেখান। আমার তো একদম অর্গানিক, আমি কখনো কোনো মেডিসিন তো ইউজই করি নাই, প্লাস আমি কখনো জিমেও যাই নাই। আমি জন্ম থেকেই কিউট। আমার এই পোশাকটার দাম, ফুল আউটফিটটার দাম হচ্ছে 50,000 টাকা।
কি বলেন, এটা তো 500 টাকা দিয়েও কেউ কিনবে না।
আমি কি গুলিস্তান থেকে কখনো কেনাকাটা করি নাকি যে 500 টাকা দিয়ে কিনবো? আমি অলওয়েজ যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা থেকে কেনাকাটা করি।
আমার তো মনে হয় এটা আপনি ওই গুলিস্তান থেকে কিনছেন 500 টাকা দিয়ে কিনা বলতেছেন।
আপনি কিনে নিয়ে এসে দেখান আমাকে, এভাবে বললে তো হয়ে যায় না। আপনি কিনে আনেন, চলেন, আপনি চলেন আমার সাথে।
চলেন আপনাকে কিনে দেবো আজকেই। আর যদি কিনে দিতে পারি?
আপনি পারবেন না ভাইয়া, পারবেন না আপনি
যদি পারি। আপনি তো শুধু শুধু ভাইরাল হওয়ার জন্য এই যে দান্দা মিথ্যা কথা বলতেছেন।
কখনোই না। আপনি যান যমুনাতে যান, দেখেন এই ড্রেসের দাম কত।
আপনি দেখেন তো এই ড্রেসটা 500 টাকাই আমি বেশি বলছি, অনেকে 500 টাকা তো নিব না।
হ্যাঁ, আপনি কিনেন আপনার জন্য,
আমি কি এই ড্রেস ব্যবহার করব?
করতেই পারেন। আপনি 500 টাকা দিয়ে আমাকে কিনে এনে দেখান।